সম্পূর্ণ নিরামিষ, দারুণ সুস্বাদু আজকে আমি পনিরের রেসিপি বানিয়ে দেখাবো। রুটি, ফ্রাইড রাইস, পরোটা এবং যে কোনো খাবারের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারবেন এই দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি। সময় একদমই লাগবে না, একদম অল্প সময়ে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের নতুন রেসিপি। এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার এই লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে খুব ভালো করে পনিরের সাথে মাখিয়ে নেব। আপনারা যদি এইভাবে গোলমরিচের গুঁড়ো মাখিয়ে পনিরটাকে রান্না করেন তাহলে কিন্তু পনিরের স্বাদটা দুর্দান্ত আসে। এদিকে বসিয়ে দিলাম ফ্রাই প্যান, তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এবার আমি এর মধ্যে পনিরের টুকরোগুলোকে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো কিন্তু অবশ্যই আমরা ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তো এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব একটা ছোট সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমার ক্যাপসিকামও ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে ক্যাপসিকামগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি কি কি নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চারমগজ। চারমগজগুলো কিন্তু আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামগুলোকেও কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি দিচ্ছি দুই ইঞ্চি মতো আদার টুকরো আর দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর কিছুটা জল দিয়ে খুব ভালো করে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলা। মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন মশলাটা আপনাদের কষানো হয়ে গেছে। এবার আমি এই ব্লেন্ডারের জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ছোট এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এবার আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া পনিরগুলো এবং তার সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া ক্যাপসিকামগুলোকে। এবার আমি এটাকে লো আঁচে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ সাত মিনিট পর এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে পরে টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর খুব ভালো করে পনিরের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি আরও তিন মিনিট মতো রান্না করে নেব। তো তিন থেকে চার মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু আমাদের আরও কিছুটা ছেড়ে দিয়েছে। পনিরের এই রেসিপিটা আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব জোর দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আপনারা চাইলে এটা যখন তখন বানিয়ে ফেলতে পারবেন। এটা আপনারা রুটি, পরোটা এবং ফ্রাইড রাইস যে কোনো খাবারের সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো ভিডিওটি ভালো লাগলে অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।